যারা বেড শেয়ার করার জন্য এদেরকে দুই চার দিন বিয়ে করবে। এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার একশো এক টাকা কাবিলে কেউ বিয়ে হয় নাকি এখন বাজারে? গোপাল ভাঁড় গলে এলে সম্পূর্ণ রিয়া মনি সাজ। কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই জায়গায় চুল ছেঁড়া ছেড়ে গালা গেলে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে। আবার মনে করি কোন মেয়ে খালি কয় রিয়া মনি তুল কয় এ হিরো আলমকে চরিত্র খারাপ, ফুস করে টেস্ট পালালে রিয়া মনি তার ফোন করে দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র খারাপ তোর লেখক সাংবাদিকদের বলে সম্পূর্ণ রিয়া মনি চালে। এই হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে চায় কেন? এত খারাপ ছেলে, হ্যাঁ চার বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকিনি, আর অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আসে। তাহলে আচ্ছা শোনেন, এই আপনারা আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করছে, সে আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, তা আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে। আমি বলে দিতেছি তোমাকে মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছে সে বিয়ের কাগজ যদি বার করতে দেখাতে পারে যে কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে হ্যাঁ কবুল করে নেবো, সে তো বার করে দেখা দুইজন গোসলও করে, তাহলে তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না গেলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখা, শোনেন রিয়া মনি জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার মেয়ে বিয়ে করবি না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন কি জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানে। সে তো দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করেনি, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ, মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেড শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে দুই চার দিন মনে করেন নিয়ে নাচ গান করবে মতো লোক মনে করেন কোন স্বামীর অবাধ্য হতে পারে না। সমেত মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মদ খাওয়ানো বাড়ে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না। লোক একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নেই। কেন কি জানেন? মিডিয়াতে আপনারা আমাকে সাংবাদিক আপনারাও সুখী নাই। কোন লোক আপনাকে ভাই ভাইজান কেমন কে সুখী নাই, আপনাকে যে কোনো ইন্টারভিউ দেয় বইয়েরা মিশে একটা সন্দেহ করে, কেন আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হ্যালো দিতেই পারে, তোমরা আন্না শুনে সন্দেহ করে কেন বাইরে? এই যে মনে করেন মনে করেন আমরা তো হিরো, আমাকে তো তার বেশি জ্বালা, তোকে কোথা থেকে থাকবো? যে কোনো আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানা চাই, তো ওই ওই এই তোরা তো ফোন দেয় এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ মানুষ ফোন দিলে আমরা কি করবো রে ভাই? পুলিশ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে বুঝছেন, টানা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম, মারে পরে ঘুম যখন ডাক না পাইছে অকর দুই টাকা নামাজ পড়ে আয়, নামাজ পড়ে কোরআন শিফট হয়েছে, ওই জীবনে তো আর বাড়ে যাবে, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিফট হওয়ার পরে আর কি করতে পারবে, আমি কি করতে পারে বলেন তো?
আমরা কোন জায়গায় কি করতে পারি আর বলেন। আমি রিয়ামণির প্রথম বেলাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আর একটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমাকে ফোন করে বলছে ভাই আপনি ভালো করে খবর নেন, ওর আর একটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে। এই বিষয়টা আমি সঠিক জানি না, তার এলাকা থেকে বলছে এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে। তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিছিল আর কি। তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলো তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সেই হলো সে ছিল বাড়ির একটা অ্যারেঞ্জার। সে বাড়ি অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বাড়ি থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে। সেও একজন বাড়ির লোক। একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটার কথা শুনছে, দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।